হ্যালো বন্ধুরা, আমার বন্ধুরা ধান চাষ করেছে, আজ এরা ধান কাটছে মাঠে। চলো দেখাবো কেমন করে সব ধান ফান কাটছে। এই সব ধান কাটছে, আর একজন তো বসে পড়েছে ধান কাটতে কাটতে, কত কষ্ট হচ্ছে।
বাড়ি চল যা।
এই কিছু বলতে আসে।
এত চওড়া হবে কি করে?
তা এই তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা তো সাইজ।
মামা এই দিকের গুলো কেটে এই পাকটা দিতে পারে, আর ওই মাঝখানটা কেটে অমনি দিতে পারে, তাহলে তোর তো ক্লিয়ার, মানে ঠিকঠাক হবে,
হ্যাঁ, ও ভুলভাল করতে গেলে তো ওখান দিয়ে যাবে।
আরে আমি তো এই সমান করে যাচ্ছি, মঙ্গল ওই সমান করে যাচ্ছি, আমি ওই দিক থেকে কেটে চলে যাচ্ছি।
ক্লিয়ার হবে।
এই জোরে কর,
এই তো একটা করে কর, তোমার দেখতে পাবে না, বাঁধতে পারবে না।
ক্যান্টুর মতন দেখে নে। ও
আর একটা লোক আসবে বললো, কি হলো?
কালি
এই সময় নষ্ট হচ্ছে তো না।
কিচ্ছু মুখে
বন্ধুরা এই দেখো আমি ধান কাটছি, কিন্তু কোনোদিন কাটিনি, আজ চেষ্টা করছি ধান কাটতে।
এক একজন দুটো করে পাই টানলে
কি না
পারি না, তাও ট্রাই করছি। কি
তুলতে পারলে কমেন্ট করবো, দেখবি।
হ্যাঁ পারি না তো, তবু চেষ্টা করছি কাটার।
জলটা কমেন্ট করবে ওরা।
তুইও চলে যা, তুইও ধান কাট যা।
লাভিস না বাচ্চা।
বন্ধ কর কেন? মঙ্গল।
বন্ধুরা, আমার বন্ধুরা ধান কাটছিল, তাই আমি এসেছিলাম, তা আমিও ধান কাটছিলাম। বাবা যা, আমি তো পারি না, চেষ্টা করছিলাম ধান কাটার।
আমার পাইপের দেখা,
তা কাটতে কাটতে এত যে গায়ে চুল করছে কি বলবো,
এই ঢ্যাঁড়স করে
ওই জন্য আমি কাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে হাত মুখ ধুয়ে এই বাড়ি ফিরে যাচ্ছি। চলো দেখাবো ভিডিওটা, দেখতে থাকো।
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ঢ্যাঁড়স।